কথায় বলে শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। সত্যি তো, যিনি ঘোর কালো অন্ধকার দূর করেন তিনি আবার কালো কি করে হতে পারেন? তিনি যে সমস্ত ঘোর কালো অন্ধকার দূর করে সমস্ত কালিমা মুছে দিয়ে নিয়ে আসেন আলোর ছটা, আর তাই জন্যই আমরা কিন্তু করে থাকি কালী পূজা। আর এই কালী পূজা নিয়ে নৈহাটিতে কিন্তু একটা আলাদা রকম উন্মাদনা চোখে পড়ে। আজ চলো সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করি।
কালী কালী বলো রে আজ, বলো হো হো হো, বলো হো হো হো, ওই ঘোর মত্ত করে নেত্র রঙ্গ মাঝারে, এই লক্ষ লক্ষ যক্ষ রক্ষ হেরি শ্যামারে, এই অট্ট পট্ট কেশ অট্ট অট্ট হাস্যরে, আহা আহা, ওই বল রে শ্যামা মায়ে জয়, বল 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 রে শ্যামা মায়ে জয়, ওরে বল রে শ্যামা মায়ের জয়। আজকে হচ্ছে উনিশে অক্টোবর আর কাল হচ্ছে কালী পূজা। তো আমি এখন বেরোচ্ছি পূজা পরিক্রমা করতে, তো তাই জন্যই এই দুকলি দিয়ে শুরু করলাম। এটা প্লিজ তোমরা কেউ গানের সুর টুর বিচার করতে এসো না, এটা হচ্ছে জাস্ট একটা মানে মুডটাকে তৈরি করা। আহ, এটা ট্র্যাডিশনাল কোনো শ্যামা সঙ্গীত দিয়েও হতে পারতো, কিন্তু একটু অন্যরকম করার চেষ্টা এই আর কি। আর সেকেন্ড হচ্ছে আহ, কালী কালী পূজা কিন্তু আমার মনে হয় বাঙালিদের কাছে খুব স্পেশাল, আমার কাছে তো খুবই স্পেশাল, দুর্গাপূজার থেকেও বেশি স্পেশাল। দুর্গাপূজায় আমরা যেমন ঘরের মেয়ে উমাকে পুজো করি, তা সে বাড়িতে আসছে বলে আমোদ আহ্লাদ আনন্দ সবকিছু হয়, কিন্তু maa kali কোথাও গিয়ে যেন বাঙালিদের মানে মজ্জায় মজায় ঢুকে গিয়েছে। কারণ আমাদের বাঙালি কালচারের যে পূর্বপুরুষ আর কি, সাধক রামপ্রসাদ, বামাখ্যাপা, রামকৃষ্ণ ঠাকুর, তো এদের সবকিছু গানের জন্য বা সবকিছু প্রভাবের জন্য আমাদের মনে হয় maa kali বাঙালিদের পুরো মজ্জায় মজায় ঢুকে গিয়েছে। তো উমা আর শ্যামা একই মেয়ে হলেও শ্যামা কোথাও গিয়ে আমাদের মনের মধ্যে বাস করে। তো চলো শুরু করা যাক আজকে পরিক্রমা। আজকে হচ্ছে আমি যাচ্ছি নৈহাটি, আহ সাথে থাকবে সোমনাথ দা। সোমনাথ দাকে তো তোমরা আগে দেখেছো, সোমনাথ দা আমাকে মিট করবে শিয়ালদায়। তো চলো আমি সবে বাড়ি থেকে বেরোলাম, আর এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে চারটে। চলো।
ওদিকে সূর্যি মামা তার ডিউটি শেষ করে আজকের মতো কিন্তু ঘুমাতে যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে আছি গড়িয়া স্টেশনে ট্রেনের অপেক্ষায়।
আচ্ছা, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা আর আমরা নামলাম নৈহাটি জংশন। এই যে সোমনাথ দা, সোমনাথ দাকে তো আগে তোমরা দেখেছো। চলো আমাদের পরিক্রমা শুরু হোক। হ্যাঁ, আমাদের পরিক্রমাটা এবার তাহলে শুরু হোক। সোমনাথ দার ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স boro maa, আমার তো দেখা হয়েছে, আর বাকিগুলো দেখছি কতটা কভার করা যায়। চলো।
তবে পরিক্রমা শুরু করার আগে স্টেশন থেকে বেরিয়েই সোমনাথদা কিন্তু ঢুকে গেল এই মিষ্টির দোকানটায়। এই এত বড় বড় জল ভরা সন্দেশ আমার কাছে নতুন নয়, কিন্তু সোমনাথদা দেখে বলল এর কিছু ছোট সংস্করণ তো খেতেই হবে, তাই অর্ডার দিয়ে দিল এই এত বড় বড় জল ভরার ছোট সংস্করণ, যা দাম ছিল তিরিশ টাকা করে। মিষ্টিমুখ করে আমরা কিন্তু চলে এসেছি সেই বিখ্যাত অরবিন্দ রোডে। এখানে তোমরা যারা নৈহাটি পরিক্রমা করতে আসোনি তাদের জন্য বলে রাখি, এখানে কিন্তু প্যান্ডেলে সেরকম জাঁকজমক থাকে না এবং এই রাস্তা ধরে পুরো গঙ্গার পার অবধি পরপর পরপর পুজো হতে থাকে। প্রত্যেকটা প্রতিমার হাইটই কিন্তু কম বেশি দেড়তলা থেকে দুতলা বাড়ির হাইট হয়। গাজাকালী, বেচাকালী, এরকম অনেক কালী তোমরা দেখতে পাবে। আর এটা কিন্তু নৈহাটিতে কালচার যে কালী পুজোর আগের দিনও কোনো ঠাকুরকে তোমরা কিন্তু সম্পূর্ণরূপে দেখতে পাবে না। তার কারণ নৈহাটিতে পুরোপুরি প্রতিমার কাজ সম্পূর্ণ হয় কালী পূজার বিকালে। কালী পূজার রাতে আসলে তোমরা কিন্তু প্রতিমাকে সম্পূর্ণরূপে দেখতে পাবে। আমি কিন্তু গত চার বছর ধরে কম বেশি ঠিক কালী পুজোর আগে বা পরে এই রাস্তায় আমি অবশ্যই আসি, আর এই পরপর পরপর ঠাকুরগুলোকে দেখতে থাকি, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই রাস্তা দিয়েই চলতে চলতেই কিন্তু তোমরা দেখতে পাবে সেই বিখ্যাত জাগ্রত বড় মাকে। এই দেখো বড় মার প্রস্তুতি পর্ব চলছে। উনিশশো তেইশ সাল থেকে বড় কালী পূজা শুরু হয়। ভবেশ চক্রবর্তী উনি স্বপ্নাদিষ্ট হন এবং বাইশ ফুটের এরকম বিশাল আকারের কালী মূর্তি তৈরি করা হয়। তবে সেদিন কিন্তু আমাদের ভাগ্যে boro maa দর্শন ছিল না। মা বোধহয় আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে অন্য খেলাই খেলছিলেন। মনটা কিন্তু আমাদের দুজনেরই খারাপ হয়ে গিয়েছিল যে মাকে ভালো করে দেখতে পেলাম না। তার কারণ সেদিন মায়ের মুখে কলকাকা হচ্ছিল। তবে এবছর আমার কিন্তু অদ্ভুতভাবে আরও একবার বড় মাকে দর্শন করার সুযোগ হয়ে গিয়েছিল।
এই পর্বেই সেই গল্প কিন্তু তোমাদের আমি দেখাবো। একটু ধৈর্য ধরে আমার সাথে দেখতে থাকো আর গল্পের ফ্লোকে তোমরা উপভোগ করতে থাকো। আমি কিন্তু তোমাদের নিশ্চয়ই বড়মার পূর্ণ রূপ দর্শন করাবো। আমরা সেদিন কিন্তু বড় মাকে এরকম আধখ্যাপছাড়া দর্শন করেই মনোনিবেশ করলাম ফুচকা খাওয়াতে। এখানে কিন্তু একটা অদ্ভুত জিনিস লাগে এই ভক্তদের বিশ্বাস এবং মানত রক্ষাকে। তোমরা ঘন ঘন কিন্তু দেখতে পাবে প্রচুর ভক্ত এরকম গড় দিচ্ছে।
তো আজকে ব্যাড লাক, আজকে কিন্তু বড় মার দর্শন আমরা পেলাম না। সাইড দিয়েই দেখতে হলো, কারণ বড় মাকে এখন গয়না পরানো হচ্ছে। তো আজকে যা জিজ্ঞেস করলাম, আজকে রাত অবধি মানে মুখটা ঢাকাই থাকবে, কালকে খুলবে। তো সোমনাথও দেখতে পেলো না, কিন্তু সোমনাথের ইচ্ছা রইলো আরেকবার আসার। সোমনাথ এখানে এসে বড় মার রূপ দেখে এত ভালো লেগেছে, একটা ফটো কিনে নিয়েছে। দেখা ওটা একটা ফটো প্যাকিং হয়ে গেছে, কিন্তু ছবি কিনে নিয়েছে।
প্যাকিং হয়ে গেছে অবশ্য, প্যাকিং করে ট্রেনে করে যাবো তো।
আমি এই ছবিটা তো একবার নিয়ে গেছিলাম। তো ব্যাড লাক, কিছু করার নেই। গঙ্গার ধারটা খুব সুন্দর। আমরা এখন যাবো লোহাঘাট ব্রিজ, লোহাঘাট ব্রিজ থেকে বড়দা ব্রিজ, আর তারপর বিডিও অফিস, ওটা তো আরো সবচেয়ে বড় কালী। আহ চলো দেখি কতদূর কি দেখানো যায়। কিছু বলবেন?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগলো। এবছর আমার প্রথম নৈহাটির কালী পুজো দেখতে এসেছি। অনেকদিন ধরে অনেক লোকের মুখে শুনছিলাম যে নৈহাটির বড় মা খুব বিখ্যাত, খুব জাগ্রত, হ্যাঁ, এবং এটা খুব ভাইরাল। তো এবছর যথাসম্ভব ভাগ্যক্রমে আমার কলিগ অগ্নিভর সাথে সুযোগ হয়ে গেল এটা দেখার, তো আমি এলাম।
তাও সাইড দিয়ে দেখলাম আমরা, আমরা পুরোটা দেখতে পেলাম না।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কালী পুজো কালকে, অফিস সোমবার কালকে ছুটি দিয়েছে, তারপরে দীপাবলি। কিন্তু আমাদের ভাগ্যটা তো ভালো যে তার আগের দিনই রোববার পাওয়া গেছে, যেটা আমাদের পক্ষে একটা খুবই ভাগ্যজনক এবং আমরা এই সুযোগটা সদ্ব্যবহার করেছি। আমরা চলে এসেছি রোববারই আগের দিন দেখতে। এখানে এসে অবাক লাগলো যে এখানে পার্টিকুলার কালী পুজোর দিন মানে সোমবার থেকেই এখানে সবকিছু ওপেন হয়ে যাবে, এখানে সবকিছু পূজা মণ্ডপ সাজানো হচ্ছে এবং প্রতিমাকে এখনো পর্যন্ত রং করানো হচ্ছে, তাকে রূপদান দেওয়া হচ্ছে, সবকিছু তাকে পোশাক পরানো হচ্ছে, গায়ের রং করা হচ্ছে, সবকিছু এখনো পর্যন্ত পুরোপুরি রেডি হয়নি, ফুল ফ্লেজে রেডি হয়নি। আমরা সেই প্রতিমা রূপ, প্রতিমা তৈরি করার সমস্ত কিছু ক্রিয়াকর্ম এখানে দেখলাম, খুব ভালো লাগলো। এখানে এখনো পর্যন্ত প্যান্ডেল তৈরি হচ্ছে, প্রতিমাগুলো তৈরি হচ্ছে, তাদের রং করা হচ্ছে, হ্যাঁ, খুব ভালো লাগলো। বড় মাকে এখনো পর্যন্ত রেডি করা হচ্ছে, সেখানকার যত স্টাফেরা আছে, এখানকার ক্লাবের যে স্টাফেরা, তারা প্রতিমা, বড় মার প্রতিমাকে রেডি করছে, তো গয়না পরানো হচ্ছে, পোশাক পরানো হচ্ছে, তাকে ভালো করে রেডি করছে। আজকে রাত্রি থেকেই মোটামুটি ভিড় স্টার্ট হয়ে যাচ্ছে। ওপারে আমরা গঙ্গা দেখলাম, গঙ্গার চুচুড়া, ওপারে হচ্ছে যে চুঁচুড়া, হুগলি চুঁচুড়া, চুঁচুড়া থেকে স্টিমারে করে অলরেডি লোক, কাতারে কাতারে লোক ভিড় করে আসছে।
ভিড় হয়েও গেছে, দণ্ডি খাচ্ছে
এখানে এসে এখানকার লঞ্চ পারাপার করে স্টিমার থেকে এসে এখানে নৈহাটিতে ঢুকছে এবং একের পর এই রাস্তা এরপরে হাঁটার পক্ষে অনুপযোগী হয়ে উঠবে। হ্যাঁ, খুবই ভালো লাগছে। এবং এখানকার জনসমাবেশ একটা আলাদা একটা ঐতিহ্য, একটা আলাদা একটা রূপ দর্শন। কলকাতার আমরা পুজো দেখি, দুর্গাপুজো, কিন্তু এখানকার যে সেই আকর্ষণ, সেই হাই একটা পুজোর যে নৈহাটির কালী পুজোর প্রতি যে একটা মানুষের হাইক, একটা খুব ভালো লাগছে।
হাই।
এবং আমাদের আজ এবছর খুব ভাগ্য ভালো যে এবছর রোববার পেয়েছি। পুজো তৈরি হওয়ার প্রথম যে পরিক্রমা, মানে কি বলবো প্রস্তুতি আমরা উপলব্ধি করছি, খুব ভালো লাগছে। এটা আমার কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো।
আর মা কালীর এত বড় হাইট দেখে কেমন লাগছে?
হুম, হাইটটাও খুব ভালো লাগছে। হ্যাঁ, মানে এটা সত্যি এখানে কম্পিটিশন করে মূর্তি তৈরি করা হয়, খুব ভালো লাগছে।
এটা কলকাতায় দেখা যায় না। চলো,
thank you.
আজকে হচ্ছে একুশে অক্টোবর, আর আজকে কিন্তু বড়মার দর্শন হলো। আমরা কালী পুজোর আগের দিন এসেছিলাম আমার কলিগ সোমনাথ দাকে নিয়ে। সেদিন কি অদ্ভুত ব্যাপার দেখতে পেলাম না, কিন্তু আজকে কিন্তু আমরা দেখতে পেলাম। এটাই বলে যে এত রঙ্গ শিখেছ কথা মুন্ডমালিনী। তো আজ মা আর মামিকে নিয়ে এসেছি, প্রচন্ড ভালো দর্শন হয়েছে, আর তার সাথে আহ আমরা কিন্তু ভোগ প্রসাদও পেয়েছি। তো এটাই একটা মানে কানেকশন, এই কানেকশন ছাড়া হয় না। তো দারুণ ব্যাপার, এটা কিন্তু আমাদের কোনো প্ল্যান ছিল না। কালকে আমরা মামার বাড়িতে আসলাম, হঠাৎ করেই মনে হলো যে চলো আহ বড় মা দেখতে যাই। তো উঠলো বাড়িতে কটক যাই। আমরা চারটের সময় বেরো শিয়ালদা থেকে বেরিয়ে চারটে বারো ট্রেন ধরেছি, আহ শিয়ালদা কল্যাণী সীমান্ত। আমরা এখানে মোটামুটি সাড়ে চারটে পৌনে পাঁচটা এসে গেছি এবং খুব ভালো কিন্তু দর্শন করেছি। চলো, এই মার মামি কিছু বলবে? প্রথমবার বড় মা দর্শন করলো, আমিও যদিও এই বড় কালী দু তিনবার দেখে গেছি। কেমন লাগছে বলো?
খুব ভালো লাগলো, দর্শন হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। ভাল লাগছে, খুব ভাল লাগছে।
আর আজ ভিড় কম না, এই সময়টায় কম।
ভিড় অনেক কম, এই ভোরে, এত এত ভোরে তো তাই ভিড়টা একটু কম আছে।
হ্যাঁ,
না তুমি বলো।
আমি এই প্রথম এলাম, আমার খুব ভালো লাগলো। খুব ভোরবেলায় এলাম বলে মায়ের দর্শন পেলাম। দেরি করে এলে হয়তো মায়ের দর্শনটা হয়তো পাওয়াটা সম্ভব হতো না।
না আমি একবার এসেছিলাম কালী পুজোর পরের দিন, প্রচন্ড ধাক্কাধাক্কি হয়।
ভালো লাগলো।
মানে আমি তিনটে সাড়ে তিনটে নাগাদ এসেছিলাম কালী পুজোর পরের দিন, তো প্রচন্ড ধাক্কাধাক্কি হয়। কিন্তু আজকে ভোরবেলা একদমই ছিল না, একদম খুব ভালো দর্শন করেছি। চলো দেখাই আগে সেটা, চলো দেখো।
একেই কিন্তু বলে সত্যিকারের কানেকশন। আমি আর মা কিন্তু এমনি সময় একবার boro maa mandir এ এসেছিলাম সেই প্রতিষ্ঠিত বড়মা দর্শন করতে, কিন্তু সেদিন লাইনের কোনো মা বাপ ছিল না। আমরা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা অপেক্ষা করেও বড়মার দর্শন পাইনি। মা বলেছিল বেটি আমাকে দর্শন দিল না, তো আমি কোনো দিনও এই boro maa mandir এ আসবো না। কিন্তু আজ দেখো কোনো প্ল্যান নেই, প্রোগ্রাম নেই, দুম করে হুটহাট করে আমরা কিন্তু চলে আসলাম। আর অরিজিনাল যে বড় কালী, সেই বড় কালীর কিন্তু আমরা দর্শন পেয়ে গেলাম। জয় জয় maa kali.
কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম আয়ুর্দেহি যশো দেহি ভগ্গম ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বকামাক্ষ দেহি মে। চলো এবার তবে আবারও ফেরা যাক আমাদের পরিক্রমায়। আমরা কিন্তু বড়মা দর্শন করে এবার চলেছি লোহাঘাটের দিকে। যেতে যেতেই পথে পড়ল এই জগন্নাথ মন্দির, তাই আমরা থমকে দাঁড়ালাম। কথায় বলে যিনি কেষ্ট তিনিই কালী, তাই জগন্নাথকে তো বাদ দেওয়া যায় না। পৌঁছে গিয়েছি লোহাঘাটের মণ্ডপ, কিন্তু আমরা যে সময় পৌঁছেছিলাম সে সময় কিন্তু উদ্বোধন হয়নি, তাই আমাদেরকে ঢোকানো হলো পিছন দিক দিয়ে। তাই আমার ঠিক যেরকম যেরকম অভিজ্ঞতা হয়েছিল তোমাদেরকেও সেভাবেই দেখাচ্ছি। এখানে কিন্তু কালী আর কৃষ্ণকে অদ্ভুতভাবে ব্লেন্ড করা হয়েছে, খুব সুন্দর লাগছে এই কনসেপ্টটা। আমরা মহাভারতে পড়েছিলাম যে রাধারানী কৃষ্ণকে নাকি কালী রূপে পুজো করতেন, আর সেটাই কিছুটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। মণ্ডপ সজ্জা কিন্তু এখানে দেখার মতন, তার থেকেও চোখে পড়ার মতন হলো আলোকসজ্জা। এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালারের লাইট ব্যবহার করা হয়েছে এবং সময়ের সাথে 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 কিন্তু এই লাইটের কালারটা চেঞ্জ হচ্ছে, তাতে কিন্তু অদ্ভুত সুন্দর একটা মায়াবী পরিবেশ তৈরি হয়েছিল। এবার আমরা চলেছি মিনা বাগানের দিকে। তোমরা লাইটিংটা দেখো, এখানে লাইটিংগুলো দেখে কিন্তু বেশ ভাল লাগছে, তার কারণ প্রত্যেকটা লাইটিংয়ে কিন্তু খুব সুদিং আর সবার। আমাদের কলকাতার মতো খুব চাকচিক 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 এরকম কিন্তু লাইটিং নয়।
মিনা বাগান যাওয়ার পথে এরকম দুটো বাড়ির মাঝখানে একটা মণ্ডপ পড়লো, আর আমাদের লোকাল লোক বললো এটা একটু দেখে আসুন, খুব নাকি ভালো হয়েছে। তাই ক্লাবের নামটা না জেনেই আমরা ঢুকে পড়লাম প্রতিমা দর্শনে, আর দেখলাম প্রতিমা কিন্তু সত্যি খুব সুন্দর। চলে এসছি মিনা বাগানের মণ্ডপে। এখানে এখনো কিন্তু লাস্ট ফিনিশিং টাচ চলছিল। তবে চোখে পড়ার মতো যে জিনিসটা পড়লো সেটা হলো, মণ্ডপ কিন্তু সেজে উঠেছিল ফুচকা খাওয়ার ছোট শালপাতার বাটি আর শালপাতা দিয়ে। তোমাদেরকে দেখাচ্ছি আমি পুরোটা। এক কথায় মণ্ডপটা কিন্তু অনবদ্য। চলো এবার তোমাদের প্রতিমাকে দর্শন করাই। তোমরা কালী পুজোর সময় আমার মতো একবার এরকম পরিক্রমা করো, আমি হলফ করে বলছি তোমাদের কিন্তু নিশ্চয়ই ভাল লাগবে। তার কারণ আমারও কিন্তু একদম দুর্গাপুজোর ফিলই লাগছে। দুর্গাপুজোতে কলকাতায় আমরা ঠিক যেরকম থিমের পুজো দেখি, এখানেও কিন্তু অনেকটা সেরকমই, আর প্রত্যেকটা পুজোই হাই বাজেটের।
চলে এসছি কাঠগোলাপ। এখানেও কিন্তু মণ্ডপ অসাধারণ। আর এখানে বিশেষত্ব হচ্ছে মণ্ডপে কিন্তু আলোকসজ্জার জন্য লেজার লাইট ব্যবহার করা হয়েছে। এক কথায় মণ্ডপ কিন্তু অনবদ্য। ড্রাগনের থিমে সেজে উঠেছে মণ্ডপ। অপূর্ব মায়ের রূপ। চলো এবার কিন্তু এখান থেকে এগিয়ে যাব উনত্রিশ হাত কালীর দিকে। এই উনত্রিশ হাত কালী কিন্তু নৈহাটির সবচেয়ে বড় কালী।
আমার রেসপেক্টে শুধু শিয়ালের হাইটটা দেখো, তাহলে তোমরা আন্দাজ করতে পারবে আমি মোটামুটি পাঁচ সাত, আমার থেকেও উঁচু হচ্ছে শিয়াল। আর এদিকে বাবা মহাদেবকে তো দেখতে তো পাহাড়ের মতো লাগছে, মোটামুটি একটা পুরো ভ্যালি, মানে ছোটখাটো একটা ভ্যালি লাগছে।
তার থেকেও
আর ওইখানে হচ্ছে মায়ের মূর্তি।
মূর্তি, এর রেসপেক্টে বিল্ডিং গুলো দেখো।
উনত্রিশ হাত কালী দেখে আমরা কিন্তু আবারও চলে এসেছি আর একটা নাম না জানা ক্লাবে। এখানেও কিন্তু মণ্ডপ খুব সুন্দর আর চোখে পড়ার মতো হলো ফ্লোরে ডিস্কো লাইট। চলো তোমাদের বিশদে ব্যাপারটা দেখাই। এই যে ডিস্কো লাইটটা কিন্তু আমি এর আগে কোনো মণ্ডপে দেখিনি।
আচ্ছা, এখন বাজে হচ্ছে নটা চুয়ান্ন, আর আজকে কিন্তু আমরা আমাদের অভিযান শেষ করছি। আজ একটা অনন্য অভিজ্ঞতা হলো। আহ, নৈহাটি আমি এর এর আগেও এসেছি, কিন্তু ওই বড় মা দেখেই চলে গেছি আর বিডিও অফিস দেখেছিলাম, কিন্তু এই বাকি যে ঘুরলাম সেটা কিন্তু আমরা দেখিনি। তো অনেকজন রুট নিয়ে জিজ্ঞেস করে যে নৈহাটি কালী পূজা পরিক্রমা রুট কি। যা বুঝলাম রুটটা একদম সিম্পল, নয় চার নম্বর দিয়ে বেরোতে হবে, নয় এক নম্বর দিয়ে বেরোতে হবে। এক নম্বর দিয়ে বেরোলে আহ বড়মা অব্দি গিয়ে গঙ্গার পাড় থেকে ডান দিকে মুড়তে হবে। ওটার নামটা হচ্ছে লোহার ঘাট। লোহার ঘাট থেকে সোজা চলে আসছে হচ্ছে ব্রিজটার নাম কি, আহ বড্ডা ব্রিজ। বড্ডা ব্রিজ থেকে ওখানে পরপর পরপর অনেকগুলো ঠাকুর আছে, কাঠগোলা, তিনটে পুজো। কাঠগোলা আমরা যেমন দেখলাম, আহ উনত্রিশ হাত কালী, বিডিও অফিস দেখলাম, আর মাঝখানে আরেকটা কি আমি ঠাকুর দেখলাম, এর নামটা তো সব কটা মনে রাখতে পারিনি। আর যদি চার নম্বর দিয়ে বেরো, ওই একই এই হকার্স ইউনিয়ন দিয়ে বেরোবে, ওই বড্ডা ব্রিজ অব্দি যাবে, বড্ডা ব্রিজ থেকে ঘুরে আবার এক নম্বর দিয়ে আসবে। রুটটা অতি সিম্পল। আর আহ, একদিনে অবভিয়াসলি পুরোটা কমপ্লিট করা সম্ভব হয় না, তো যতটা পারলাম আমরা করলাম, পুরো পায়ে হেঁটেই করেছি। শুধু টনিক হিসাবে ছিল মাঝে মাঝে মাজা, আহ, বাদাম, চিপস এসব ছিল। আর সোমনাথ দার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, সোমনাথ দাই বলুক কেমন লাগলো। আমরা এখন ট্রেনে ফিরছি।
দুর্দান্ত এক্সপিরিয়েন্স। সত্যি কথা বলতে টার্গেট নিয়েছিলাম যে এবছর নৈহাটির কালী পুজো দেখবো, এবং বিশেষ করে নৈহাটির যে boro maa kali, সেটা দেখার প্রতি একটা আকর্ষণ ছিল, কেমন হয়, তার হাইট কতটা হয়, তার প্রতি মানুষের আকর্ষণ কতটা, ভিড় কতটা হয়। তো দেখলাম, খুব ভালো লাগলো, একটা আইডিয়া হলো, একটা মনের মধ্যে একটা স্বপ্নজনিত একটা আইডিয়া ছিল এরকম হাইট হতে পারে, কিন্তু সামনে এসে দর্শন করলাম, খুব ভালো লাগলো, হাইটটা এরকম হতে পারে, একটা ফিজিক্যাল আইডিয়া হলো, খুব দুর্দান্ত। এবং আমি শুনেছি এখানকার লোকাল লোকজনদের মুখে এই বড়মার প্রতিমা এবং এখানকার যে ঠাকুর নাকি খুব জাগ্রত এবং মানুষের অনেক আশা ভরসা পূরণ করেছে নাকি, যারা যা এখানে মানত রাখে তাদের নাকি মানত পূরণ হয়। তো আমি দেখলাম আমাদের একটি ছোট দুঃখ রয়ে গেল কি এখনো পর্যন্ত প্রতিমাটা পুরো কমপ্লিট হয়নি, ওটা এখন সাজানো চলছে, বিভিন্ন রকম বেশভূষা করানো হচ্ছে।
এটা এটা নৈহাটির কিন্তু একটা স্পেশালিটি যা দেখলাম, নৈহাটি কালী পূজার দিনই সব ঠাকুর মোটামুটি কমপ্লিট হয়।
যে হ্যাঁ হ্যাঁ কালী পুজোর আমরা মোটামুটি সব জায়গায় দেখলাম ন্যাচারালি কয়েকটা জায়গা কিছু পাড়ার পুজো যেটা কমপ্লিট হয়ে গেছে, থিম পুজো বেশ, সেখানে থিম খুব কমপ্লিট এবং কিছু কিছু জায়গায় ইউনিক থিমও দেখলাম যেটা কলকাতায় পাইনি।
আমরা এখন হকার্স ইউনিয়নটা আমরা দেখতে পেলাম না,
এখানে খুব কয়েকটা ছোট ছোট পুজো পাড়ার অলিগলির মধ্যে কিন্তু থিমগুলো খুব দুর্দান্ত করেছে কয়েকটা পুজো, বিশেষ করে কাঠগোলার পুজো একটা দারুণ থিম, তারপরে লোহার ব্রিজ থিমটা তো একটা ইউনিক থিম, দারুণ থিম, খুবই ভালো লাগলো। এই থিমগুলো বেসিক্যালি কলকাতার পুজোকে টাক্কর দিতে পারে, পাল্লা দেওয়ার মতো থিম, এতটাই খুব সুন্দর টাইম নিয়ে করেছে এবং পুরো কমপ্লিট এখনো বলতে গেলে থিম। তো এই পুজোগুলো খুব ভালো লাগলো, থিমগুলো খুব ভালো লাগলো। এবং আজকে দেখে ফিরছি, আজকে রাত্রি দশটার ট্রেন ছিল এখান থেকে শিয়ালদা ট্রেন।
স্পেশাল ট্রেন দিয়েছিল।
তো আমরা মোটামুটি দৌড়ে দৌড়ে এসে ট্রেনটা ধরলাম ভয়তে যে ট্রেনটা যদি মিস করে দিই, কিন্তু আনফর্চুনেটলি দেখলাম ট্রেনটা কোনো ছাড়েনি এবং টাইমের মধ্যে ফিরে ট্রেনটা ধরে ফেলেছি। এবার আমরা বাড়ির দিকে মুখী, শিয়ালদা ঊর্ধ্বমুখী আমরা ট্রেনে বসে আছি, একটু ঘেমেছি, একটু হাঁপাচ্ছি, যা খুব ভালো লাগছে, দারুণ এক্সপিরিয়েন্স। Thank you.
মাথার উপর রয়েছেন কালী, সম্মুখে রয়েছে জয়। তো আজকে এই কোট লাইন দিয়ে শেষ করি যে শ্যামা শ্যামা বললে শ্যামা মায়ের জয়, মাথার উপর রয়েছেন কালী, সম্মুখে রয়েছে জয়। তো এই কোট লাইন দিয়ে আজকে শেষ করি। তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগে অবশ্যই লাইক করো, আর নতুন যারা দেখছো চ্যানেলটাকে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, গুড বাই,
এবং খুব বেশি বেশি করে লাইক দিও চ্যানেলটাকে, কারণ এই লাইকের মাধ্যমে আমরা খুব মোটিভেশন পাই এবং আমাদের আরো ইচ্ছা করে যে আরো কিছু নতুন নতুন কিছু ভিডিও আপনার সামনে তুলে ধরবো।
লাইক করো। চলো, আর তোমরা তো পুরী সিরিজ দেখছোই, পুরী সিরিজ অলরেডি আমি একটা সিরিজ দিয়েছি দুরন্ত, পুরী দুরন্ত এক্সপ্রেসের জার্নিটা, ওটা তোমরা তো অনেকজন দেখেছো, না দেখলে দেখে নিও, I button R description আমি দিয়ে রাখলাম। আর এটা যেহেতু কালী পূজা বলে আমি কালী পূজার ভিডিওটা আগে দিয়ে দিচ্ছি, তারপরে পুরীর কিন্তু আরো দুটো আসবে, মৌসুমী আইল্যান্ড আসবে, তো অনেক কিছু ভিডিও আসবে, তো অবশ্যই সাথে থেকো। চলো, জয় maa kali. এই ট্রেন ছাড়লো, চলো এই যে ট্রেন ছাড়লো।